Heavy taste, heavy taste.
Taste মানুষ বুঝবে কি করে যদি তুমি না খাও। Hello guys, good morning and welcome back to our new blog. তো আজকে আর বাজার লাগবে না, কারণ কালকে বাপি আর আমি বাজার করে এনেছিলাম ভোলা মাছ, সেটাই মনে হয় মা রান্না করছে। পাখির বাচ্চার বাসাটা দেখো না, এই যে পাখিগুলো কতটা বড় হলো।
না না, বড় হয়ে গেছে, থাক, ওর মা খাওয়াচ্ছে তো, থাক।
কিচ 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 কিচ। কালকে এখানে এই জায়গাটা ক্রিকেট খেলছিলাম, কিচ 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 করছে বুঝলে।
হুম। হ্যাঁ।
ওই আমি ভাবলাম মনে হয় পাখির বাচ্চাটাকে ওইটার ভিতরে নিয়ে গেছে কেউ ধরে, দিয়ে তারপর দেখলাম এসে যে বাসাতেই রয়েছে।
না
তো একবার দেখি না, চলো না।
না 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 না, এই হাত দিতে হবে না, ওই হাত।
আরে হাত দেবো না, জাস্ট কই আওয়াজ করছে না তো, নিয়ে গেছে নাকি না ঘুমাচ্ছে?
না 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 না, ওর মধ্যে চুপটি মেরে আছে।
আর মার এখানে দেখি বরবটি ভাজাও হয়ে গেছে, আর কি রান্নার হয়ে গেছে সব।
ওই ভাত বসিয়েছি আর এই মাছটা বসাবো।
কালকে যে ভোলা মাছটা এনেছিলাম
হ্যাঁ, আর এই সর্ষেটা বেটে নিলাম।
সর্ষে বাটলে এখন
হ্যাঁ, সর্ষেটা বেটে নিলাম।
এই মাছটা কালকে এনে রাখা ছিল ফ্রিজে, এখন ভেজে দিচ্ছে। বাবা তেলটা একদম গরম করে নিতে বেশি করে।
হুম,
আর আজকে স্পেশাল কি হবে মা?
আজকে ঘুগনি হবে, ঘুগনি ঘুগনি।
মটর সিদ্ধ করেছো?
হ্যাঁ, মটর সিদ্ধ হয়ে গেছে। এই যে
ওই দেখি দাঁড়িয়ে। ও খুবই সুন্দর ঘুগনি মটরটা ভালোই সেদ্ধ হয়েছে মনে হচ্ছে।
জল আছে তো।
আর কালকে সারা বাজার খুঁজে আমরা ধনেপাতা পাইনি, মানে সকালবেলা। তো বিকালে বাপি গিয়ে আবার এই ধনেপাতা নিয়ে এসেছে, তাই তো। আর দুদিন ধরে হেভি ঘুগনি খেতে ইচ্ছা করছিল, এখনো মা তৈরি হয়নি। তো মাকে বলেছিলাম কালকে একটু ঘুগনি বানাতে, তো আজকে বানাবে এটা। ঘুগনির সাথে না লুচি খেতে খুব ভালো লাগে। কি করো ইয়ে খাবো মা? ও মা, ঘুগনি মুড়ি?
তাহলে ময়দা এনে ই কর মা।
না ধুর থাক। তো আমি কি বলছি, শুধু ঘুগনি মুড়ি খাবো?
হুম
আর মাছ দিয়ে দিলে সব মাছগুলো ভাজা হয়ে গেছিলো, দেবে।
হুম,
আবার এখানে ধনে পাতা রেখে দিয়েছো। তো মা এখন দিয়ে দিচ্ছে উপর দিয়ে ধনে পাতা, তাই তো?
হ্যাঁ,
আজকে ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা না মা?
মানে বৃষ্টি নামবে।
সকাল দিয়ে বেশ সুন্দর কিন্তু ওয়েদারটা, বেশ শান্তি লাগছে। আর আজকে সকাল দিয়ে না কেমন অন্ধকার টাইপের ঘরটা বল মা, পুরো মেঘলা হয়ে রয়েছে, ওই জন্য কেমন ভিডিওতেও অন্ধকার লাগবে হয়তো তোমাদের।
এগুলো দিয়ে চটপটি করে সিদ্ধ করে, এটা তো বেশি হয়ে গেছে।
অনেকদিন চটপটি খাই না বলো।
হ্যাঁ, একদিন করতে হবে।
আগে সে আমাদের এখানে বাস স্ট্যান্ডে একজন বসতো নিয়ে, সে উনি হেবি সুন্দর চটপটি বানাতো, তো এখন খাই না অনেকদিন হয়েছে। এখানে কি করেছো, আলু পেঁয়াজ ভেজেছো?
আলু আর পেঁয়াজটা ভেজেছি, এখন এই মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজ রসুন আদা বাটাটা।
ও আপি, ও আপি, একটুখানি যাও না ভুজিয়া নিয়ে আসো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভুজিয়া
দাঁড়া দেখি খুচরো পয়সা আছে নাকি।
দিয়ে দিচ্ছে। আর মায়ের এখানে গুপ্তধন দিয়ে টাকা চুরি করে নিল বাপি। ওই দেখো ঠিক পেয়ে গেছে মা বাপি খুঁজে রাখা তোমার কাছ দিয়ে, বুঝলে? নিয়ে পালালো কিন্তু।
উনি যা টোকে টোকে থাকে কোথায় টাকা রাখি, তোর বাপি কোথায় টাকা রাখি জানিস?
হ্যাঁ,
দূরবীন দিয়ে দেখে আমি কোথায় টাকা রাখি, তাই জন্য এক চাষে পেয়ে যায় দূরবীন দিয়ে।
নিজের টাকাগুলো গুছিয়ে রেখে দেয় আর তোমার টাকাগুলো দিয়ে খরচা করে দেয়।
হ্যাঁ, খরচা করে দেয়, দূরবীন দিয়ে দেখে কোথায় টাকা রাখি।
ভালো ভালো, কিছু করার নেই। তোমাদের তো তবুও ইয়ে দিচ্ছে, কি বলে ভান্ডার, তো বাপিকে তো আর ভান্ডার দিচ্ছে না।
কেন তোর বাপি পেনশন পাচ্ছে?
সেটা তো বাপি নিজে, তোমাদের ইসে তো দিচ্ছে না। শুধু এই ঝামেলা চলে দুজনার। তোমরা যে বলো এত যে ভালো লাগে, আমি জানি শুধু এদিকে দুজনার কি কি ঝামেলা চলে শুধু 2 মিনিট পর পর। হয়েছে
এখনো কষানো হয়নি।
মা, মা আবার ইয়ে কোথায় গেল মা? এটা ভেন্ডি আলু ভেজেছে বুঝলে, ইয়ে ভেন্ডি না কি জানি বরবটি আলু, সেখানে আবার নুনই দেয়নি,
বরবটি। এই নুন দিয়েছি, হয়তো কম হয়েছে।
নুন ছাড়া বরবটি আলু ভেজে রেখেছে।
হ্যাঁ, নুন ছাড়া না, আমি নুন দিয়েছি। আমি কি রাখায় পুজো না দিয়ে খেয়ে খেয়ে দেখবো?
এই যে ভুজিয়া নিয়ে এসেছে, নিজের কাছ দিয়ে এক টাকাও বের করে না মা।
হ্যাঁ, দূরবীন দিয়ে দেখো না টাকাগুলো আমি কোথায় রাখি।
ওই দেখো এটা বুক করে খেয়ে নিল।
নিজের টাকাগুলো কি পেনশন টাকা তুলেছো? ও এখনো পেনশন টাকা তোলুনি। কবে তুলবা? 500 টাকা দেবা পেনশন তুলে আমাকে।
5 টাকা নিয়েছো, দেখো 500 টাকা তোমার ফেরত দিতে হবে সুদে আসলে।
হ্যাঁ, 500 টাকা দেবা পেনশন তুলে।
ওই হয়েছে,
হ্যাঁ, কষানো আমার হয়ে গেছে।
হয়ে গেছে তো দিয়া দাও।
Heavy taste, heavy taste.
ট্যাস মানুষ বুঝবে কি করে যদি তুমি না খাও?
আরে দেখলেই তো বোঝা যাচ্ছে যে কেমন টেস্ট হবে।
এ তো পুরো ইয়ে হয়ে গেছে, মাখা মাখা।
মাখম হয়ে গেছে, মাখম।
তুমি মনে হয় বেশি সিটি দিয়ে দিয়েছো না আজকে?
না না, তো বাপি বলেছে, বলে হ্যাঁ হ্যাঁ,
ও বাপি বলেছে এরকম করতে?
হ্যাঁ, একটু নরম করে দিবি।
বলে নরম করবে। আগে এই কয়দিন আগে করলাম না, 4-5 দিন আগে, তখন একটু শক্ত ছিল।
হ্যাঁ। ও
বুড়ো তো দাঁত নেই, চাবিয়ে খেতে পারে না,
এ বাবা, তোমার নাকি দাঁত নেই নাকি?
হুম,
হ্যাঁ।
তাই জন্যে
এই দেখ, দাঁত নেই, দাঁত নেই, না দাঁত নেই।
বুড়ো দাঁত নেই তো, তাই জন্য একটু নরম করতে বলেছে। তাই
আর কালকে বিকেলে আমি বাপিকে দিয়ে, মানে বিকেলে বলছি মানে হ্যাঁ বিকেলেই বাপিকে দিয়ে একটা কর্নফ্লাওয়ার আনিয়েছিলাম, ভেবেছিলাম ওই ক্রিসপি চিকেনটা বানাবো। তো মাদার সিম্পল কিচেন দিভাই আমায় মানে একবার বলাতেই ওই রেসিপিটা শেয়ার করেছে, আমার খুব ভালো লাগলো। ভেবেছিলাম আজকে করবো বুঝলে, কিন্তু সাদা তিলটা আনতে ভুলে গেছে বাপি, তো ওর জন্য আবার নেক্সট একদিন করবো। আর আজকে তো মাছটা আছেই, তো আজকে আর করা হবে না।
কালকে হবে না, কালকে অক্ষয় তিথি, নিরামিষ খেয়ে।
অক্ষয় তিথি, অক্ষয় তৃতীয়া কালকে আবার নিরামিষ মা?
হ্যাঁ, কালকে অক্ষয় তৃতীয়াতে নিরামিষ খেতে হবে, শনিবার নিরামিষ খেতে হবে, সেই রোববারে চিকেন।
আমাদের শুধু নিরামিষই। এবার ভাবছি একখানা এখানে টিক্কি রেখে দেবো বুঝলি, রেখে পুরো নিরামিষাশী হয়ে যাবো, একখানা তুলসী মালা নিয়ে নেবো দুদিন পর পর।
গলায় মালা দে। দেখ শোন, তুই এমনিতে আমাদের এমনিতে রাধা কৃষ্ণ আছে, গোপাল আছে, এমনিতে নিরামিষ খাওয়া দরকার আমাদের, মাছ মাংস খাওয়াই।
হ্যাঁ, ওতে কিছু হয় না। ও মা, এই আমগুলো কি করবে বলো তো? আমগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, সেদিন থেকে এনেছে কবে।
হ্যাঁ এই দেখ, এটাও নষ্ট হয়ে গেছে, এই দেখ।
এ বাবা, আর ওইগুলো কি পেকে গেছে মা?
না না পাখিনি, শক্ত আছে।
কি করবে?
ওই আম মাখা করবো, আম মাখা।
আম্মা
তুমি তো কালকেও বললে,
আম মাখা না না,
এই দেখ এটাও নষ্ট হয়ে গেছে,
করলে তো না। আজকে কিন্তু ধনে পাতাও আছে এখানে।
হ্যাঁ ধনে পাতা আছে তো, ধনে পাতা দিয়ে
হ্যাঁ,
এই দেখ এটাও নষ্ট হয়ে গেছে।
কাসুন্দি দিয়ে।
এ বাবা, আর আজকে আকাশটা দেখেছো কেমন জানি মেঘ হয়ে রয়েছে সকাল দিয়ে। এখানে বাপি একটু ভুজিয়া এনেছিল।
হ্যাঁ সকাল দিয়ে খালি খাতা হে খাতা হে, সকাল থেকে পড়াশোনার নাম নেই।
কি হে খাতা হে?
হ্যাঁ
হিন্দি বলে, হ্যাঁ হিন্দি বলছি, হিন্দি।
ভুলভাল হিন্দি বলছে। ওমা, হিন্দিতে কিছু বলো তাহলে। আজকে দিদি আসবে, দিদি নাম্বার 1 তোমার বাড়ির সামনে।
হ্যাঁ আজকে দিদি নাম্বার 1
আতা হে, আমরা মালা পরাতা।
আর ফুলের মালা পরাতা হে।
বাবা, মাকে একটা কি।
বাড়িতে এই ফুলের মালা রেডি করে রাখা হয়, যেই না ছাদে উঠবো, ছাদে থাকবো, মা দিদি নাম্বার 1 আসবে, এরকম মালাটা পরিয়ে দেবো।
আর বাপির এখানে ঘুগনি মুড়ি দিয়ে দিয়েছে।
হ্যাঁ
10 টাকা 10
উপর দিয়ে কি কি দিয়েছে এটা?
একটু বিট নুন দিলাম, ভুজিয়ে দিলাম, পেঁয়াজ, লঙ্কা,
টাকা 10 টাকা 10 টাকা মুড়ি আর ঘুগনি দিয়ে 10 টাকা হয়ে গেছে।
ওই দেখো কি বলছে মা, 10 টাকা বের করো।
ধনে পাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও 10 টাকা দাও।
ঘুগনি মুড়ি 10 টাকা নাকি?
হেভি লাগে ঘুগনি মুড়ি দিয়ে খেতে।
হ্যাঁ সব জায়গায় নেয় 50 টাকা, আমি নেবো 10 টাকা।
এখন আমাকে ঘুগনি দিচ্ছ তো?
হ্যাঁ
আমি আবার শুধু ঘুগনি খাবো, মুড়ি ভাল লাগে না আমার। ভুজিয়া,
দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
লঙ্কা, ধনেপাতা আর পেঁয়াজ দিল মা এর উপর, আর দেবে ভুজিয়া। একটু বেশি করে দাও ভুজিয়া, এগুলো নষ্ট হয়ে যাবে ওর। ওকে এখন দাও খা। এর মধ্যে একটু বিট নুন ছড়িয়ে দাও। দেখো কি সুন্দর লাগছে। তো এখন এটা খেয়ে দেখবো কেমন হয়েছে ঘুগনিটা। কত টাকা প্লেট মা?
তোরটা 15 টাকা, তোর বাপিরটা
কেন আমি তো মুড়ি নিইনি, আমার তো আরো 5 টাকা।
কেন তুমি মুড়ি না নিল, তুমি ভুজিয়া নিয়েছো?
ও বাপি হলো বুঝিয়ে নিয়েছিল।
না বাপি নিয়েছো।
এই ঘুগনিটা কিন্তু হেভি সুন্দর হয়েছে। আর এখন একটু বাজারে যাবো। সেদিনকে মামা আর মামি এসেছিল, এসে গুবলুকে টাকা দিয়ে গেছে, তো একটু মিষ্টি আনতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুরের কাছে এখানে মিষ্টি এনে দেবো। আজকে জলটা সবুজ। বাপি আগে টাকা তুলবে তো, তো আমার মিষ্টি নিতে হবে মনে করিও।
নেবে তো তুমি?
যাও যাও, পাল্টে আনো, পাল্টে আনো।
নেবে তো?
চিংড়ি নেবো।
ভালো চিংড়ি নাই।
এ লাড্ডু কত করে গো? কালকে অক্ষয় তৃতীয়া বলে ইয়ে হয়েছে। এ পিতাম্বরী আছে রাখো। তো বাড়ি চলে এসেছি। ও মা, বাজার চিংড়ি মাছটা আনিনি, ওই একদম ছোট ছিল বলে বাপি নিতে বারণ করলো। আর এই যে ঠাকুরের এটা এনেছি, কোথায় রাখবো?
এই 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 ডাটা নিয়েছিস কেন না? হ্যাঁ, এই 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 সরু একদম ডাটা নিয়েছিস কেন?
হ্যাঁ বাপি, বাপি এইগুলো নিয়েছে, বলে কি এগুলো গলে যায় ভালো।
মোটা ডাটাগুলো ভালো লাগে।
আজকে হলো গিয়ে আমরা আম মাখা করছি, বাপি এখানে এই আমগুলো ছাড়াচ্ছে। কালকে তোমার হলো গিয়ে ধনে পাতা পাইনি বলে করতে পারিনি। মা খাবে আম মাখা?
হ্যাঁ, করলে তো একটু খেতেই হয় না।
আম মাখা খেতে ভালো হয়, নাহলে এই আমগুলো না নষ্ট হয়ে যাবে। আমটা দেখো, আম মাখা খেতে কিন্তু ভালো লাগে। আর আজকে বৃহস্পতিবার তো ইয়ে পোড়ানো যাবে না মা।
না, কে বলছে না খাও?
এখানে ধনে পাতা, নুন, বিট নুন, আর হলো কি লঙ্কা, চিনি, কাসুন্দি সব নিয়ে এসেছি। বাপি এখন আমগুলো শুধু ছাড়াচ্ছে। এখানে বাপি ঘষছে দেখ, এই ঘষাটাই হেভি ঝামেলা তোমার, কি বলো বলো, খুব ঝামেলার বিষয়। যদি ওই পেস্টের মতো হয়ে যেত না বেন, এত ধৈর্য নিয়ে এই ঘষতে ভালো লাগে না। ধনে পাতা দেয় তো এটা আম্মা।
হুম
আর মা এদিকে পুজো দিচ্ছে। হয়নি মা পুজো দেওয়া?
হ্যাঁ হ্যাঁ,
ফেলে দাও, ফেলে দাও। আর এখনকার ধনে পাতা হলে কি হবে, খুব সেন্ট বলো মা। ধনে পাতা বলে গোলাপ যেমন ঠিক যেমন হয় না, ঠিক এই খেজুরগুলো এরকম খেতে লাগে। তো এখানে এটা ঘষা হয়ে গেছে। আর এই যে যেইগুলো নিয়ে এসেছিলাম, এখানে আছে চিনি, লঙ্কা, বিট নুন আর এমনি নুন দিয়ে দেবো এর মধ্যে।
হুম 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 সব দিয়ে দে।
পিঁপড়ে ধরে যাচ্ছিল, এখানে চিনি রাখা ছিল।
হ্যাঁ, আর এইটা কুচিয়ে দে, এই তো এইটা কুচিয়ে দে।
কাসুন্দিটা খোলো বাপি। হ্যাঁ এটা একটু ঘষে দাও, এর সাথে ঘষে দাও নাকি, করে দাও, করে দাও, কুচিয়ে দাও।
ঘষে কেন, কুচি কুচি দিলেই হয়ে যাবে, বাটবি তো। হুম, লেবু, হ্যাঁ কচি লেবু পাতা, হ্যাঁ হেবি লাগবে।
কচি লেবু পাতা ভাল লাগবে তো? আর দিও না, আর দিও না, তো ধুয়ে নাও এটা।
এই তো তিনখানা নিলাম। হ্যাঁ, এটা তো সেন্ট হওয়ার জন্য, সেন্ট হওয়ার জন্য লেবু।
গন্ধরাজ লেবু পাতা দিলে সেন্ট হয়, এই লেবু পাতা।
হ্যাঁ এটাই এইটাই।
কাসুন্দিটা একটু ঘেটে নিলে হতো না?
না না ঠিক আছে, দে দে, ঘেটে দেবো।
দেখো, দাও তো, বুঝে দেবে বেশি।
একটু একটু তেলও দিয়ে দিবি।
তেল নিয়ে আসতে বলো না মাকে। আর দিও না, আর দিও না, বেশি ঝাঁঝ হয়ে যাবে।
বল আর লং।
কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো এবার এটাকে মাখবো। পাতাগুলো কি ইয়ে করে দেবো?
হুম, আরও দিতে হবে, দাঁড়া দেখি। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেশি দিও না, ঘেটে যাবে।
না না, আরও দিতে হবে অনেকটা আমার।
দাও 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 দাও, পড়ছে না একটু। হ্যাঁ আর দিও না বাপি, আর দিও না।
একটু তেল দিয়ে দি।
বাপি তেল আনলো, তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
হুম, অত দিতে হবে।
আর একটু দাও। হচ্ছে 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 হচ্ছে, হ্যালো, পেট খারাপ না করে আমাদের এসব খেয়ে।
হুম, একটু বিট নুনও দিতে হবে আর একটু। হুম,
অনেক লোভনীয় হয়েছে কিন্তু বিষয়টা।
মাখা খাবো দে।
বাপি এই বাটিটা দেবো তোমায়? দেখো কতটা লোভনীয় হয়েছে, বাপিকে এটার মধ্যে দিই। দেখো ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
দেখে যা লোভ লাগছে আমার।
আর লেবু পাতা দিয়েছি তো, একটা সেন্টই আলাদা লেবু পাতা।
লেবু পাতা, ধনে পাতা।
হ্যাঁ,
তাই জন্য
মা এসেছে এখানে গল্প করতে করতে, খেয়ে দেখো কেমন হয়েছে।
হেভি লাগছে খেতে। হ্যাঁ,
বাবা রে,
টক তো একটু, আর একটু চিনি লাগতো না,
হেভি টেস্ট। আর একটু আরও মিষ্টি দিতে পারো, যারা
আরো চিনি লাগতো বাবা রে, ভাল
কিন্তু হেভি হয়েছে খেতে কিন্তু।
টক আছে তাহলে মিষ্টি।
লাগছে কিন্তু টক বেশি বাবা রে। হ্যালো, কি বলিস দিদি রে? হ্যাঁ দিদি কেউ
আমি বলি কাসুন্দি দিয়ে মেখেছে, তুই আজকেই নেই।
হ্যাঁ,
হ্যাঁ চলে আয় দুপুরে, আবার হবে। এইগুলো খেতে হয় হলো কি দুপুরে ঘুম দিয়ে উঠে, আর আমরা খাচ্ছি সকালবেলা। দাঁত একদম টকে যাচ্ছে এত টক। আমার মনে হয় আর একটু চিনি হলে ভালো হতো।
চিনি দিবি, বেশি মিষ্টি হবে।
বাহ, প্রচুর টক।
দে চিনি দে তাহলে।
একটু ফ্রিজে রেখে দেবো নাকি?
হ্যাঁ
পেট খারাপ করবে না তো আমাদের? আমি তাই ভাবছি।
হ্যাঁ,
খেয়ে তো নি, যা হবে হবে।
হেভি লাগছে।
এসব মাখা টাকা খেতে কিন্তু দারুণ লাগে। আর আজ বৃহস্পতিবার ছিল, মার পুজো দেওয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর আমিও স্নান করে এসেছি। মা সব রান্না কমপ্লিট?
হ্যাঁ,
ভাত পাচ্ছ তো? মা এবার ভাত দেবে আমাদের। মা এদিকে অবশ্য ভাত বেড়ে দিয়েছে। এটা কি গো মা? ছাঁচি কুমড়ো?
ছাঁচি কুমড়ো বা ই করেছি, ওই মুগ ডাল দিয়ে করেছি।
ও মুগ ডাল দিয়ে। আজকে ওই চিংড়ি ভালো ছিল না তাই।
আর বরবটি ভাজা সত্যি আমি নুন দিইনি,
দেখেছো, আমি বললাম না নুন ছাড়া বটবটি।
আর হলুদ দিয়েছি, নুনটা দিতে হয়তো ভুলে গেছি। এটা কাঁচা লঙ্কাও ই করে দিয়েছি, কেচে দিয়েছি।
হ্যাঁ দেখেছি। আর এইদিকে কি জানি ভোলা মাছ হয়েছে তাই তো?
ভোলা মাছের ঝাল,
ভোলা মাছের ঝাল দেখেছো, কালারটা কিন্তু হেভি এসেছে। আর এটা কি করেছো?
এটাই ভাত।
ও ভাত। আর কিছু করনি তো?
না আজকে আজকে আর কিছু করি না, বিকালে করবো ডাল।
ডালও করনি তো? মা এখন মাছটা দিচ্ছে, মাছটা কিন্তু দারুণ কালার এসেছে। কি দিয়ে করেছো মা এটা? আলু আর বেগুন?
বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি।
ও আর বাপিকে এখন মাছ দিচ্ছ? লেজা না মাথা কোনটা খাবে বলুন?
লেজাই খাক,
এই মাছের দুটোই অংশ হয়েছে, লেজা আর মাথা। মাছটা খেয়ে দেখো কেমন হয়েছে। মাছটা তেল সামনে না, এটা না ইয়ে ডিম এটা?
হ্যাঁ, এইটা তেল, তেল, এই যে এটা তেল, এইটা।
তেল তো। কোনটা? আমি ভাবছিলাম ডিম। ভালো মাছটা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর এখানে দেখো মা কিসে করে ভাত নিয়েছে, ওইটুকখানি প্লেটে ভাত নিয়েছো কেন?
এতেই ভালো।
তো আমরা নিয়েছি লেজা আর মা নিয়েছে মাথা।
ভোলা মাছ কিন্তু হেবি ভালো লাগলো শীতকালে।
হুম, ধনে পাতা দিয়ে বেগুন দিয়ে খুব সুন্দর, মানে সর্ষে বাটা দিয়ে করলে খাওয়ার মতো না।
সর্ষে বাটা দিয়েই তো করেছি।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।